Happy birthday to you. দাও এখানে রেখে যাও, এখানে রেখে।
Ram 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 Hare Hare. Good morning everyone, নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো ওদিকে ভাতটা অলরেডি ফুটে গেছে, আর এখানে দেখো সমস্ত কাটাকুটি করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আজকে শাক ভাজা হবে, মূলো শাক ভাজা করবো, বিউলির ডাল করব, আর বাঁধাকপির চচ্চড়ি করব। তো ডালটা আগে সিটি মেরে নিয়েছি সমস্ত কিছু সবজি কাটতে কাটতে। আর এখানে দেখো সমস্ত সবজি কাটা হয়ে গেছে, শাকটা সেদ্ধ করে নিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তবে শাকটাকে এখন ভেজে নেব নিয়ে তারপর ডালের জন্য কিছু বাটাবুটি করতে হবে, যেমন মৌরি, আদা, তো সেটা পরে বাটবো। তার আগে ভাবলাম যে ডাল শাকটা ভেজে নেওয়ার পরে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দেবো, দিয়ে ওটাকে বাটবো, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। তো সেই জন্য দেখো এখন শাক ভাজা বসিয়ে দিচ্ছি। তো দেখো এখানে মূলো শাকটাকে আমি এখন ভেজে নিচ্ছি, আর এতে ভাজা হয়ে গেলে লাস্টে একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেবো, কারণ মূলো শাক একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে কিন্তু ভালো লাগে। তো এটা কিন্তু শুধু এমনি শাক, মানে মূলো ছিল না, শুধু মূলো শাক। আর তারপর দেখো বাঁধাকপিটা এখন ভালো মতো করে কষিয়ে নিচ্ছি, সবার লাস্টে ডালটা করব, যেহেতু বাটাবুটি করার আছে সেই জন্য। আর বাঁধাকপিটা সেরকম কোনো মশলা দিইনি, নুন লঙ্কা হলুদ একটুখানি চিনি দিয়েছি, তার সাথে একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, তো তাতে না খুব সুন্দর টেস্ট হয়েছিল আজকে বাঁধাকপিটা। তো কালকে যেটা ছিল একটু বেশি কেটে ফেলেছিলাম, তো সেটাই এখন মানে আজকে করে দিচ্ছি। তো এখানে দেখো রান্নাবান্না হয়ে গেছে, এই যে শাক ভাজা আর এই যে বাঁধাকপির তরকারি। তো এটা দেখতেই তো এত সুন্দর লাগছে, মানে কি বলবো, খেতে তো হেভি হয়েছিল। তো আর এখানে হচ্ছে বিউলির ডাল, বিউলির ডাল দিয়ে বাঁধাকপির তরকারিটা বেশ খেতে ভালোই লাগে। তো এখন যেহেতু রুদ্রকে খাবারটা বেড়ে দেবো, তো সেই জন্য আমি এখন তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিলাম যে রান্নাবান্নাগুলো আজকে কেমন হয়েছিল। তারপরে দেখো আজকে মুড়ি ছিল না ঘরে, তো সেই জন্য সকাল সকাল মুড়ি আনতে না গিয়ে ওর মা বলল দুটো গোলা রুটি করি, তো সেজন্য গোলা রুটি করছে। তো সবাই মিলে আজকে গোলা রুটি খাওয়া হবে। আর রুদ্রর জন্য ভাত আছে, তো ভাত খেয়ে নেবে। আমি আবার এমনি এমনি খেতে পারি না, তাই জন্য একটু চিনি দিয়ে গোলা রুটি খাচ্ছি। আর প্রতিদিনের মতো আজকেও অনেক কাচাকুচি ছিল, তো আমি কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ সকালে অনেক তাড়াহুড়ো লেগে যায়, এই এই সময়টা রান্না থাকে, চান করা থাকে, তো সেজন্য ওর মা এই সমস্ত কিছু নিংড়ে শুকনো দিয়ে দিয়েছে। আর এখন দেখো রোদে বেরিয়েছি, একটু চুলটা খুলেছি, চুলটা একটু ভিজে ভিজে, তো সেই জন্য চুলটা শুকনো করবো, একটু রোদে বসবো। আর মিষ্টি গেছে এখন মিষ্টি ঠাকুমার সাথে ঘুরতে, তো এলেও আবার খেলাধুলা করবে।
তো আমি একটুখানি এদিক থেকে গিয়ে দেখে এলাম যে এসেছে কি, দেখলাম আসেনি। তাহলে ভাবলাম যে আমি একাই একটুখানি রোদে বসে যাই, তো একটুখানি চুলটা শুকিয়ে নিই। তো অনেকক্ষণ বসে থাকার পরে ওরা এসেছিলো সাড়ে দশটার সময়। তো আসার পরে এই যে দেখো মিষ্টি এখন এই গাছের পাতাগুলো টেনে টেনে ছিঁড়ছে। এটা আসলে অ্যাকচুয়ালি আমার জন্য আনা হয়েছিল গাছটা, মানে বসানো হয়েছিল। আমার না খুবই সর্দি রে, তো সেই জন্য আমি ঠিক করেছিলাম যে একটা এরকম গাছ থাকলে মানে রস করে খাওয়া যাবে আর কি। তো নামেই আছে, তো আগে যখন ছিল না তখন এর ওর থেকে চেয়ে চুয়ে এনে তুলে এনে খাওয়া হতো, কিন্তু এখন যেহেতু বাড়িতেই একটা রাম তুলসী পাতার গাছ আছে, তো এখন কিন্তু সর্দি হলে যে ফুটিয়ে খাবো সে মানে ইচ্ছাটুকুও থাকে না এখন। তো সেই পাতাগুলোই দেখো মিষ্টি এখন ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। তারপরে দেখো ওকে তেল মাখিয়ে দিয়েছি, আর তে ওর একটু সর্দি হয়েছে বলে তেল মাখিয়ে জামা পরিয়ে দিয়েছি। এখন ওকে ভাত খেতে ডাকলাম। তো ভাত খাওয়া হয়ে যাওয়ার পরে এখন সন্ধ্যা মানে বিকালবেলা তোমাদের সাথে দেখা করছি। ঘুম থেকে উঠেছি, এখন চারটে বাজে। তো এই যে একটুখানি মুড়ি খেতে ইচ্ছা করলো চা দিয়ে, তো সেই জন্য একটুখানি চা মুড়ি খেলাম।
Hello everyone, good evening. এখন বাজে পাঁচটা দশ। তো এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। দুপুরবেলা তো কখনোই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না, খাওয়া দাওয়ার ভিডিও বলো যাই বলো না কেন। তো সকালে এই মানু পড়ে যাবি, দেখো কিরকম একা একা পা দিয়ে নামতে যাচ্ছে, এই যে নেমেছে। তো এই যে যাই হোক, ও এখন খেলা করছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে রুদ্রর জন্মদিন, তো পঁচিশ তারিখ। তো তোমাদেরকে সকালে বলা উচিত ছিল, তবে বলা হয়নি, তো এখন বলছি সন্ধ্যাবেলা। আজকে পঁচিশ তারিখ রুদ্রর জন্মদিন, পঁচিশে নভেম্বর। তো আজকে কিছু প্ল্যান করেছিলাম, তবে ও সেটা ক্যান্সেল করেছে, বললো এসব কিছু করার দরকার নেই, তো সেজন্য আর করছি না। তবে রবিবারে কিছু আয়োজন করতে পারি খাওয়া দাওয়ার আর কি। ও খাওয়া মানে খাবার খেতে ভীষণ ভালোবাসে, তো ওর পছন্দের মতো যা যা রান্না পারবো আমি করে দেওয়ার চেষ্টা করব। আর মিষ্টির না সর্দি হয়েছে কাল থেকে, তো মিষ্টির সর্দি হয়েছে। বৃহস্পতিবার একটা বিয়ে বাড়ি আছে, তো মমতার বউ ভাত, তোমাদেরকে মমতার কথা তো সবসময় বলে থাকি, তো ওর বউ ভাতে যাওয়ার প্ল্যান আছে। তবে মিষ্টির খুবই সর্দি হয়েছে, তো ওকে নিয়ে একটু চিন্তায় আছি, যেহেতু অনেকটা দূরে যেতে হবে, তো সেজন্য ওকে নিয়ে একটু চিন্তাতেই আছি। তো দেখি কি করা যায়, যদি যাই অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আর এই যে টুপিও পরতে চায় না, আর মোজাও পরতে চায় না, সোয়েটার তো পরতেই চায় না, খুব জোর করে করে পরাতে হয়। আর কি পরিমাণে ছটপট করছে হয়তো তোমরা বুঝতে পারছো। তো সবসময় এরকমটাই করতে থাকে।
তো এখন সর্দিটা ভালো করার চেষ্টা চলছে, সকাল বিকেল তেল মালিশ চলছে, আশা করি ভালো হয়ে যাবে। তো যাই হোক, তো ওর বিয়েতে যাব বলে আমি যে এটা করে এসেছি, না হলে এখন আমার কোনো করার প্ল্যান ছিল না। তো চেষ্টা করব যাওয়ার, তো এই আর কি। আর এখন এসেছি সন্ধ্যে দিতে এই ঘরে, তো তোমাদের সাথে ভাবলাম একটু কথা বলি। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখনো অনেক কিছু বাকি আছে আজকের ভিডিওর মধ্যে। তো রুদ্রকে আজকে অন্তত কিছু স্পেশাল করার আমার ইচ্ছা ছিল ভীষণভাবে, তবে ও সেটা করতে বারণ করেছে, তোমাদেরকে বললামই। তো সেটা হয়তো করবো না, তবে ওকে কিছু স্পেশাল খাওয়াবো, আর সে টাকাটা আমি দেবো। মানে আমি কিছু টাকা জমিয়ে রেখেছি, হ্যাঁ সেটা ওর থেকেই জমিয়ে রেখেছি, কিন্তু আমি ওকে বলেছিলাম যে আমি যে তোমাকে প্রতিদিন রান্না করে দিই, তো তুমি আমাকে কিছু টাকা দিও, যেটা আমার পারিশ্রমিক হিসাবে, মানে শুধুমাত্র এই মাসটুকু আর কি। তো সেই জন্য ও বলেছিল ঠিক আছে তোমাকে আমি পাঁচশো টাকা দেবো, তুমি আলাদা করে রেখে দিও নিজের জন্য, ওটা তোমার নিজের টাকা হিসাবে। তো সেই হিসাবে আমি পাঁচশো টাকা মতো সরিয়ে রেখেছি। তো কিছু ইচ্ছা আছে ওকে খাওয়ানোর, তো দেখি ও কি বলে, ওকে আমি এলে টাকাটা দেবো, ও যা করবে করবে, ওই টাকাটা দিয়ে মানে যা খেতে চাইবে ওই টাকাটা দিয়ে কিনে খেতে পারে, কারণ ঘরেতে বানিয়ে দেওয়ার মতো অতটাই এখন নেই অন্তত। সে রবিবারে যা করবো করবো, দেখা যাবে, আলাদা ব্যাপার। কিন্তু আজকে যেহেতু স্পেশাল দিনটা, তো আজকে কিছু না স্পেশাল করলে হয়, তো সেই জন্যই আমি ওকে টাকাটা দেবো। তো এলে তারপরে, মানে কাজ থেকে আসুক, তো কাজে তো গেছে, তো এলে তারপরে দেখি, সে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো রাত্রিবেলা। ঠিক আছে, তো চলো আজকে এখনের মতো টাটা, আবার পরে দেখা হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। তুমি গাও হরে কৃষ্ণ বলো, তুমি গান করো হরে কৃষ্ণ। এখন বদমাইশি করছে, গান গাইছে না, কিন্তু প্রতিদিন যখন সন্ধ্যা দেওয়ার সময় হরে কৃষ্ণ চালাই, তো ও কিন্তু গানটা মানে আ করে গায়, মানে যখনই অন্য কোনো গান হলে কিন্তু করে না, কিন্তু ওর কি রে প্রচুর সর্দি হয়েছে, তো অন্য কোনো গান হলে কিন্তু ও করে না, তবে হরে কৃষ্ণ গানটা কিন্তু চালালে ও কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলার সময় ও নিজে নিজে আ করে গানটা করে। তো ভাবলাম হয়তো আমি বললে ও হয়তো করবে, তো একটুখানি এ করলো, তবে গানটা যখন শোনে তখন কিন্তু খুব সুন্দরভাবে মানে রেসপন্স করে আর কি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, তবে সেটা হলো না।
তো যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো এই যে আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো যাবো হচ্ছে কেক আনতে। আমাদের মানে রাস্তার ওপারেই একটা কেকের দোকান করেছে নতুন, তো সেই জন্যই যাচ্ছি, কারণ আমি খুব একটা বাইরে একা একা বেরোই না, তোমরা তো দেখে থাকবে ভিডিওতে। তো যখনই যাই ওর সাথে যাই, ওর সাথে গিয়ে গিয়ে এমন অভ্যেস হয়ে গেছে না আমার একা যেতে একদমই কোথাও ইচ্ছা করে না। তো যাই হোক, আমি তবু গিয়েছিলাম আজকে মিষ্টিকে সাথে নিয়ে। আর দেখো তারপরে চলে এসেছি বাড়িতে। এখন দেখো এখানে ঝুড়ি ভাজা চানাচুর নিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, শসা আছে, তবে আজকে আর শসা কাটতে ইচ্ছা করলো না, তো তাই জন্য কাটলাম না। আর মিষ্টি এখানটায় বসে বসে খুবই দুষ্টুমি করছে। এই যে দেখো মুড়িটা নেবে বলে মানে নিয়ে সরাবে আর কি, খাবে না, তো সেই জন্য বদমাইশি শুরু করে দিয়েছে।
হুম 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 হুম
রুদ্র অনেকক্ষণ এসে গেছে, তো ওর জন্য যে সারপ্রাইজটা আছে সেটা ওকে পরে দেখাবো, তো এখন ওকে আমি কিছুই বলিনি। আর আমার রুটি টুটি হয়ে গেছে, আজকে সব কাজ তাড়াতাড়ি করে নিয়েছি। আর মিষ্টিকে নিয়েও এখন ঘুরতে গেছে। আর ধরো দেখাই কী কাজ করেছি। এখানে দেখো রুটি করার পরে প্রতিদিনের বাসন মেজে রাখি, তো আজকেও ভালো করে বাসন মেজে রেখে দিয়েছি। আর এখানটা দেখো ঝাঁট দিয়ে রেখেছি। আর ওই যে এখানে মিষ্টির জন্য গ্যাসে বসেছি হচ্ছে গরম জল, ও ফোটানো জল খায়, তো ফোটানো জলটা ফুটিয়ে নিয়ে এখন ফ্ল্যাক্সে ঢেলে রাখবো। আর রুদ্র যেহেতু খাবার খেয়ে এসেছে, মানে ওকে ওর বন্ধুরা ট্রিট দিয়েছে ওর বার্থডেতে, তো রোল খেয়ে এসেছে, সেজন্য ওকে আর মানে খেতে দিইনি, তাই জন্য বাসন কমও পড়েছে। আর এখানে দেখো আমাদের জন্য আবার সন্দেশ, আবার ডেয়ারি মিল্ক দিয়েছে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি নটা আর আমরা এই ঘরে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো। তো রুদ্র এখন গেছে হচ্ছে কিছু খাবার আনতে, তো কি আনে না আনে আমি জানি না, তো এলে তোমাদের সাথে শেয়ার করবো যার যেটা আনবে না কেন। আর মিষ্টি এখানে এখন খেলা করছে। তো চলো, এই প্রথম ওর জন্য কিছু সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি, সেটা খুবই ছোট, তবে আমার কাছে সেটা অনেকটা, জানি না ও কি বলবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বিছানায় যেহেতু কিছু পাতা নেই, আর আমার পক্ষে সম্ভব না গদিটা টেনে এনে পাতা, তো সেজন্য আমি গদি পাতিনি, তো এরকমভাবে অ্যারেঞ্জ করেছি। তো এই যে দেখো দুটো লেস দিয়েছি, আর এই যে চলো কেকটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটা আসলে কেক না, এটা হচ্ছে পেস্ট্রি, আসলে গরিব বউয়ের গরিব আয়োজন আর কি বলতে পারো। তো এই তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আবার একটু পরে দেখা করব।
তো যাই হোক, আমি জাস্ট একটুখানি আয়োজন করেছি, জানি না ওর ভালো লাগবে কি না। ও দেখো খাবার আনতে গেছিলো বললামই, তো এখন দেখো ঘরে ঢুকলো খাবারটা নিয়ে। আর মিষ্টি যেহেতু ওর সাথে বিড়াল এসেছে সেই জন্য মিষ্টি একটু মানে বাইরে বেরিয়ে যাচ্ছিলো, তো ওকে আবার ধরে ঘরে ঢুকিয়ে দিল। আর ও কিন্তু আমার থেকে টাকা নেয়নি, খাবারের টাকাটা বললো তোমাকে পয়সা দিতে হবে না, আমি নিয়ে আসছি। আর তো নিয়ে এসেছে। আর এখন দেখো
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rudra, happy birthday to you, many many happy returns of the day.
তো আমার যে হ্যাপি বার্থডে গানটা যে গাইলাম কেমন লাগলো তোমাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো ও কিন্তু খুব খুশি হয়েছে। তো ওই যে দেখো এখন ওকে আমি একটু কেক খাইয়ে দিচ্ছি, আর মিষ্টি ওকে ওকে মানে মিষ্টিকে প্রথমে খাইয়ে দিল। তো মিষ্টি তো মানে ওগুলোকে ধরে চটকে দেবে সেই আনন্দে মানে বসেছে আর কি। এখন দেখো মিষ্টি কোল থেকে উঠে পড়েছে। আমি বললাম তুমি তোমার মতো করে কেটে যেমন ইচ্ছা তোমার মন করে সেরকমভাবে কেটে তুমি খাও। তো দেখো ও সেটাই করছে। তো দেখো রুদ্র এখানে চাউমিন পেয়েছিল, তো চাউমিন এনেছিল, আর সাথে চিকেন কষা এনেছিল, আর বাড়িতে আমি রুটি করেছিলাম। তো এই দিয়ে আজকে আমাদের মানে ওর বার্থডে ডিনারটা কমপ্লিট করেছিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, বাই।